তপশিলি জাতি কল্যাণ নিগমের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার রাজ্য অতিথিশালায় আয়োজিত বৈঠকে পৌরোহিত্য করেন মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, তপশিলি অংশের মানুষের আর্থ সামাজিক উন্নয়নের জন্য তপশিলি সাব কমিটি গঠন করা হয়েছে। এই সাব কমিটির সাথে প্রথমবারের মতো বৈঠকে বসেছেন বৃহস্পতিবার। সাব কমিটির মতামত এবং আগামী দিন তপশিলি অংশের মানুষের কিভাবে উন্নয়ন করা যায় এই বিষয়ে আলোচনা হয়।
ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আমাদের রাজ্যের বিশেষ করে তপশিলি জাতিভুক্ত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের জন্য প্রতিনিয়ত কাজ করে চলছে। তার মধ্যে আমাদের এই ডিপার্টমেন্টের অন্যতম স্টেক হোল্ডার যারা আছেন, তাদের মধ্যে যেমন আমাদের ব্লক লেভেলে block level S C sub committee আমাদের রয়েছে, সেই সাব কমিটির চেয়ারম্যান বা কমিটি যারা রয়েছে তাদের সাথে এই ডিপার্টমেন্টের এর আগে কখনো কোনো মিটিং হয়নি এবং সেরকমের কোনো কনভেনশনও নেই। তো আমি ডাইরেক্টর এবং সেক্রেটারিকে জিজ্ঞেস করলাম যে তাদেরও একটা রুল থাকা উচিত, আমাদের যে প্রগ্রেস চলছে বা ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস চলছে তাদেরও সেখানে কিছু না কিছু ইনভলভমেন্ট থাকা উচিত।
বাইট ব্যুরো রিপোর্ট, খবর Tripura.